আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস। তো সেই উপলক্ষে আজকে আমাদের স্কুলে হাই স্কুল এবং আমাদের নার্সারি স্কুল উভয়ই আমরা এই দিনটিকে উদযাপন করছি। তো আমাদের টিচার এবং বিএডের টিচার বা হাই স্কুলের দিদিমণিরা সবাই আমরা বসে আছি।
ছাত্রছাত্রীরা, তোমরা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছো তারা লাইনে এসে দাঁড়াও এবং সকলে বিশ্রাম অবস্থায় দাঁড়াও।
এখনই আমাদের স্কুলের হেডমাস্টার মশাই, যেহেতু উনি একটু বয়স বেশি, ওনাকে জাতীয় পতাকা উত্তোলন করতে দেয়া হয়েছে।
সবাই বিশ্রাম।
আর উনি যাবেন, জাতীয় পতাকা উত্তোলন করবেন, প্রদীপ জ্বালাবেন। তারপর একে একে যত শ্রদ্ধেয় শিক্ষকরা আছেন তারাও সব নেতাজি, গান্ধীজি, সবাই, আম্বেদকর, সবার মূর্তিতে মালা দেওয়া হবে।
শ্রী রাধামাধব দাস মহাশয়, সেই সঙ্গে পতাকা উত্তোলন করতে যাচ্ছেন কিশোরনগর সুচিত্র শিক্ষা সদনের পরিচালন সমিতির স্থায়ী সভাপতি মাননীয় শ্রী নিত্যানন্দ মাইতি মহোদয়
তারপরে স্কুলের যে প্রতিষ্ঠাতা বা স্কুলের যিনি দান করেছেন তাদের বাড়ির সবাই এখানে উপস্থিত হয়েছে, বা
এবং মাননীয় শ্রী নিরঞ্জন মহাপাত্র মহাশয়।
তাদেরও যে যিনি দান করেছেন তারও ছবিতে মাল্য দান করা হবে।
এখন পতাকা উত্তোলিত হচ্ছে।
তো ভিডিওটা দেখুন, আপনারা কেমন লাগছে বলবেন, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে।
এখন জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে ফলো করবেন।
জাতীয় পতাকা উত্তোলন করছেন কিশোরনগর সুচিত্র শিক্ষা সদনের প্রধান শিক্ষক শিক্ষারত্ন মাননীয় শ্রী রাধামাধব দাস মহাশয়।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ইউটিউবের বন্ধুরা যারা দেখছেন তারা সবাই নিচে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে।
প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? ডক্টর বি আর আম্বেদকর কি? ডক্টর বি আর আম্বেদকর কি? ভগৎ সিং কি? ভগৎ সিং কি? বাল গঙ্গাধর তিলক কি? বাল গঙ্গাধর তিলক কি? লালা লাজপত রায় কি? লালা লাজপত রায় কি? মহাত্মা গান্ধী কি? মহাত্মা গান্ধী কি? মোহনদাস করমচাঁদ গান্ধী কি? জাতির জনক মহাত্মা গান্ধী কি? অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসু কি? অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসু কি? বন্দে মাতরম। এরপর।
মহাশয়, কিশোরনগর সজীন্দ্র শিক্ষা সদন এবং কিশোরনগর শিশু শিক্ষা সদন উভয় স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীবৃন্দ, উভয় স্কুলের স্নেহভাজন ছাত্রছাত্রীরা, উপস্থিত সম্মানীয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আজকের দিনটি আমরা একই রকম 15ই আগস্ট যেমন পালন করি, ঠিক তেমনি শ্রদ্ধা, ভক্তি, উৎসাহ, উদ্দীপনা মধ্য দিয়ে পালন করি। ভারতবর্ষ তো দুদিন স্বাধীন হয়নি, কিন্তু এই স্বাধীনতা আমরা পেয়েছিলাম ব্রিটিশের হাত থেকে 1947 সালের 15ই আগস্ট। সেই দিন স্বাধীন হলেও ভারতবর্ষ ব্রিটিশের আইন দিয়ে চলত। তারপর কেন আমরা আবার এই 26শে জানুয়ারি দিনটি পালন করছি, তার বিশেষ তাৎপর্য আছে। 1928 সালে লাহোর কংগ্রেসে স্থির হয়, আমরা ভারতবাসী, আমরা পূর্ণ স্বরাজ চাই, আমরা কারোর শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে চাই না। পরের বছর 1930 সালে 26শে জানুয়ারি ভারতবর্ষের আপামর জনসাধারণ রাস্তায় বেরিয়ে এলো সোচ্চার হয়ে স্বাধীন।
শিক্ষক শ্রদ্ধাভাজন শ্রীযুক্ত নিরঞ্জন মহাপাত্র মহাশয়, উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আমরা কয়েকদিন আগে 23শে জানুয়ারি উদযাপন করেছি। আবার আজকে আমরা সংবিধানের একটা গুরুত্বপূর্ণ দিন, সাধারণ মানুষের নিরাপত্তার একটা গুরুত্বপূর্ণ দিন। আজ থেকে প্রায় 76 বছর আগে 1950 সালে 26শে জানুয়ারি সংবিধান রচনা হয়েছিল এবং সংবিধান আত্মপ্রকাশও করেছিল। এই 76 বছর পরে সংবিধানকে এবং দেশের জনগণকে মান্যতা দেওয়ার জন্য এই দিনটাকে আমরা খুব সাড়ম্বরে পালন করে থাকি। বিদ্যালয়ের পড়ার পরে যতটুকু আমি জেনেছি ইতিহাস পড়াকালীন, সাইমন কমিশন ভারতের শেষের দিকে।
শিক্ষক ও শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আজ উপস্থিত হয়েছে এবং প্রধান শিক্ষকদ্বয় এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যথার্থই বলেছেন, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1907 কার্যকরী হয়েছিল। এই আইন এই সারা ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা জাতি, নানা ধর্ম, নানা খাদ্যাভ্যাস, নানা প্রাকৃতিক পরিবেশ, এই বিশাল ভারতবর্ষকে সুনির্দিষ্টভাবে পরিচালনা করার জন্য ডাক্তার বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন সেটা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সংবিধান। তাই আজকে এই সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে আইন, যে শিষ্টাচার, যে সকল মহান দেশনায়কগণ আমাদের দিয়ে গেছেন সেটাকে নিষ্ঠার সহিত পালন করব।
বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, সবাই বলো বন্দে মাতরম, জয় হিন্দ।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, 76তম সাধারণতন্ত্র দিবস কি, 76তম সাধারণতন্ত্র দিবস কি, 76তম সাধারণ বাল গঙ্গাধর তিলক কি, ঋষি অরবিন্দ ঘোষ কি, ঋষি অরবিন্দ ঘোষ কি।
রূপকার ডক্টর বি আর আম্বেদকর কি, ডক্টর বি আর আম্বেদকর কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, শহীদ ক্ষুদিরাম বোস কি, বিনয় বাদল দীনেশ কি, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কি, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কি, লোকমান্য বাল গঙ্গাধর তিলক কি, লোকমান্য বাল গঙ্গাধর তিলক কি, ঋষি অরবিন্দ ঘোষ কি, ঋষি অরবিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় গণতন্ত্র কি জয়, ভারতীয় গণতন্ত্র কি জয়। ভারতীয় সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর কি জয়, ভারতীয় সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর জয়। জাতির জনক মহাত্মা গান্ধী কি জয়, জাতির জনক মহাত্মা গান্ধী কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। শহীদ ক্ষুদিরাম বসু কি জয়, শহীদ ক্ষুদিরাম বসু কি জয়।
এখানে।
আমার জন্মভূমি, আমার জন্মভূমি, আমার জন্মভূমি, মায়ের এত স্নেহ কোথায়?